Ladies and gentlemen, preparing sound check.
তো গাইজ এই হচ্ছে কিন্তু মন্দির, দেখো কি। তো হে গাইজ, welcome জানাচ্ছি আরো একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ আম ডাংরা, এখানে নাকি ডিজে সার্জেন, ব্যাপারটা আমি অতটা বুঝি না, তো মেন আমার লক্ষ্য কালী পুজো, তো কালী পুজোই দেখাতে এসেছি। তো ডিজে সার্জেন এসেছে, সেটা সাজানো হয়ে গেছে, তো তোমাদেরকে পুরোটা দেখাবো, ঠিক আছে? তো স্কিপ না করে দেখো, ভালো লাগবে। গাইজ এই হচ্ছে কিন্তু মন্দির, দেখো কি দারুণ কিন্তু এলইডি সজ্জায় সজ্জিত করা হয়েছে। আর এখানে কিন্তু নাম গান চলছে। আর এই হচ্ছে সেই ডিজে সার্জেন, যেটা বিশাল ইউটিউবে ভাইরাল হয়েছে এই দুদিনে, ঠিক আছে? দেখো এই হচ্ছে কিন্তু সেট আপ বসেছে ডিজে সার্জেনের। তো এখনো কিন্তু রানিং হয়নি, রানিং হলে কি ব্যাপারটা হবে সেটা পরের কথা। তো এখানে দেখো পরিষ্কার করে কিন্তু লেখাই আছে একদম ডিজে সার্জেন, ঠিক আছে? তো বক্স কিন্তু সেজে গেছে অলরেডি। এবার এখানে একটা ডিসক্লেমার দিয়ে দিচ্ছি, আমার কিন্তু বক্স সম্বন্ধে বিশেষ আইডিয়া নেই, যদি কেউ জিজ্ঞেস করো যে এটা কি বক্স ওটা কি বক্স বলতে পারবো না, ঠিক আছে? দারুণ এলইডি সজ্জায় সজ্জিত করা হয়েছে। আর অ্যাকচুয়াল এখানে কিন্তু মেন পপুলারিটি পেয়েছে এই ডিজে সার্জেনেরই জন্য। ইনি নাকি ঝাড়খণ্ডের সেট আপ, যতটা জানি ততটা বলছি, ইনি নাকি ঝাড়খণ্ডের সেট আপ, ঝাড়খণ্ড থেকে এসেছে, ঠিক আছে? তো একটা বিরাট বড় সেট আপ বসে গেছে দেখো, ঠিক আছে? তো বিরাট মানুষ কিন্তু আজকেই এসেছে, আর একদম ড্রোনের কিন্তু পরপর ছড়াছড়ি লেগে গেছে, ঠিক আছে? যদিও আমিও উড়িয়েছি, সেটা বড় কথা নয়। এই দেখো এই একটা উড়ছে, ঠিক আছে? তো এই হচ্ছে কিন্তু পুরো ব্যাপারটা।
তো দেখো এই দেখতেই পাচ্ছ, এই যে ড্রোন উঠছে, ওই একটা এই একটা, ঠিক আছে, বিরাট কিছু চলছে যেন এখানে। তো ডিজে সেট আপটা এখন বিরাট পপুলার হচ্ছে আস্তে আস্তে আমাদের এই পশ্চিম মেদিনীপুরে। ডিজে সেট আপটা একটা আলাদাই জায়গা করে নিচ্ছে মানুষের মনে। তো দেখছি শীতলা পুজো থেকে শুরু করে কালী পুজো প্রত্যেকটা জায়গাতে কিন্তু এই ডিজে সেট আপটা থাকছেই। তো তোমাদের মনে যেহেতু জায়গা করেছে এই ডিজে সেট আপ, তো ওই জন্য আমিও চলে এলাম তোমাদের দেখানোর জন্য, ঠিক আছে।
হ্যালো, দাদা ভাইদের দিকে বারবার
গাইস কমপ্লিট ওভারভিউ তোমাদেরকে একটা দেওয়ার চেষ্টা করলাম। দেখো এই হচ্ছে কিন্তু টোটাল মন্দিরটা, ঠিক আছে, টোটাল কিন্তু এই মন্দিরটা দেখো। তো গাইস কালকেও কিন্তু আসবো, কালকে এখানে চলবে, ঠিক আছে, জাগরণ, শীতলা কালী পুজো এটা, যার জন্য কিন্তু জাগরণের ব্যাপার একটা আছেই, ঠিক আছে। তো গাইস দেখো এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির। তো চলো এবার পেছনটা দেখাই। পেছনেও কিন্তু খুব সুন্দরভাবে বসেছে, পেছনে পুকুরটাও কিন্তু সাজানো হয়েছে। মায়ের মন্দির কিন্তু এখন বন্ধ, যার জন্য কিন্তু মায়ের দর্শন দিতে পারছি না। তো চলো এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির। তো দেখো এখানটা কিন্তু পুকুরটা রয়েছে, এখানে দারুণভাবে সাজানো হয়েছে। দেখো কি দারুণ কিন্তু লাগছে এই ফোয়ারা। এখানে চলছে রান্না আর এখানে চলছে ফোয়ারা। ফোয়ারা থেকে আর পেছনের মন্দির, এটা অসাধারণ দৃশ্য, ঠিক আছে। তার সঙ্গে যে মন্দিরের চূড়া, সেটাও দেখো একটা অসাধারণ কিন্তু লাগছে। সো গাইজ এখন কিন্তু ব্যাক সাইডে এসে গেছি। দেখো কত তারের, কত তার, দেখো দেখো গাইজ দেখো এই হচ্ছে কিন্তু ডিজে সার্জেন, এখনো কিন্তু বাজ বেজে উঠতে পারেনি। আর এই হচ্ছে কিন্তু মন্দির, মায়ের মন্দির।
গাইস, এই ছিল কিন্তু টেস্টিং। কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে তো please like, share and comment, subscribe. এটুকুই আজকের জন্যে, দেখা হবে কালকে। টাটা।